আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তো প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে যারা আবেদন করেছেন তারা অনেকেই হচ্ছে আমার কাছ থেকে জানতে যাচ্ছেন যে আবেদন ফি তিনশো টাকা কিভাবে জমা দিতে হবে। তো আজকের ভিডিওতে আমরা ওইটা নিয়েই কথা বলবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি গুরুদয়াল কলেজ কিশোরগঞ্জের আবেদন করেছে। তো এই ক্যান্ডিডেটের হচ্ছে টাকা পে করতে পারতেছে না, তো আজকে আমি তার টাকাটা পে করে দিব। তো চলেন আপনি দেখবেন কিভাবে হচ্ছে আমরা টাকাটি পে করি। তো আপনি যেই কলেজে আবেদন করেন না কেন সেই কলেজের নামটি আপনাকে গুগলে আসে সার্চ করতে হবে। তো দেখেন আমি হচ্ছে গুগলে আসে সার্চ করব, মনে করেন এটা হচ্ছে গুগল, এখানে আসে আমি সার্চ করব যে Guru Dayal government college. Okay, Gurudayal government college লিখে সার্চ করলাম। করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসে আমি একে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গুরুদয়াল সরকারি কলেজের ওয়েবসাইটটা খুলে গেল, এটা কিশোরগঞ্জের। তো এইখান থেকে আমাদেরকে দেখতে হবে নোটিশ বোর্ড কোথায় রয়েছে। এইখানে যদি আমরা এই বাটনগুলোতে দেখতে পাই নোটিশ বোর্ড তাহলে ভালো, না দেখতে পেলে আমরা নিচে আসব। আমরা দেখতে পাচ্ছি এই যে নোটিশ, ওকে, সো নোটিশে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের নোটিশ রয়েছে। সো এইখানে দেখতে পাচ্ছেন এই যে একটা নোটিশ আজকে প্রকাশ করেছে, সেটা হচ্ছে একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রিলি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। আমরা এখানে ক্লিক করে দিব। ডাউনলোড পিডিএফে ক্লিক করলে কিন্তু হচ্ছে ডাউনলোড হবে না। আমরা একটু বেঁকে আসি। আমরা এই যে রিড দেখতে পাচ্ছেন, রিডে ক্লিক করলাম। এই যে পাশে যে নোটিশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নোটিশটা। তো এইভাবে আমাদেরকে কিন্তু নোটিশটা খুঁজে বের করতে হবে প্রথমত, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনাদেরকে টাকা কিন্তু পে করতে হবে তিনশো টাকা, ঠিক আছে। এবং এখানে আমরা একটু যদি পড়ি, পড়ার পর আমি বুঝতে পারতেছি এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফি, দেখেন প্রাথমিক আবেদন ফি তিনশত টাকা দেখতে পাচ্ছেন, নির্ধারিত বিকাশ অ্যাপের মাধ্যমে। দেখেন বিকাশের মাধ্যমে তারা টাকাটি জমা নিচ্ছে এবং সাতাশ মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই কিন্তু হচ্ছে টাকাটি জমা দিতে হবে। ওকে, সো এখন আমরা দেখি যে কি কাগজপত্র লাগতেছে, একটু নিচে আসি। দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম জমার স্থান, এখানে কিন্তু বলে দিছে যে আবেদন ফর্ম জমার স্থান ভূগোল বিভাগ, সময় সকাল দশটা থেকে দুপুর একটার মধ্যে। এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে আরও ভালোভাবে বলে দিছে যে বিকাশ অ্যাপসের মাধ্যমে ফি পরিশোধের নিয়ম, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে, আমরা করছি। এবং বলছে পূরণকৃত আবেদন ফর্ম এবং পেমেন্ট রিসিপ্ট ফি জমাদানের মেসেজের প্রিন্ট কপি পূরণকৃত আবেদন ফর্মের সাথে উনিশ তারিখ থেকে আটাশ তারিখের মধ্যেই কিন্তু জমা দিতে হবে। ক্লিয়ার? কি কি জমা দিতে হবে? আমাদেরকে জমা দিতে হবে হচ্ছে আবেদন ফর্মটি জমা দিতে হবে, যেটা আমরা ভিডিও শুরুতে দেখিয়েছিলাম, এবং পেমেন্ট রিসিপ্ট অর্থাৎ বিকাশ দিয়ে যে তিনশো টাকা পে করলাম ওর একটা রিসিপ্ট কোনটা আমি দেখাই দিব, ওইটা লাগবে, ঠিক আছে। এবং এইখানে দেখেন কিভাবে পরিশোধ করতে হবে লেখা আছে, স্পষ্টভাবে লেখা আছে। দেখেন আমাদেরকে এই যে ওয়েবসাইটে যাইতে হবে G D C dot e Shiksha E M S dot com, হ্যাঁ, তারপরে যায় লগ ইন করতে হবে এবং লগ ইনের পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে, আইডি হচ্ছে এটা, পাসওয়ার্ড হচ্ছে এটা। ওকে, দেওয়ার পর বলা হচ্ছে কি হচ্ছে অ্যাপ্লাই ফর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। তারপর সিলেক্ট অ্যাপ্লিকেশন গ্রুপ থেকে admission preliminary to master select করে এনইউ অ্যাডমিশন রোল এ আবেদনকারীর আবেদনের সাত ডিজিটের অ্যাডমিশন রোলটা দিতে হবে এবং স্টুডেন্টের নামটা আবেদনকারীর সঠিক নাম লিখে সাবমিট করতে হবে। পরবর্তীতে বিকাশের মাধ্যমে পে করতে হবে। ওকে, এবং বিকাশ অ্যাপসে লগ ইন করতে হবে। তারপরে হচ্ছে মোর অপশনে যাব, এডুকেশন ফিতে যাব, এই কলেজের নাম লিখে সার্চ করব, স্টুডেন্ট আইডি আমরা বসায় দিব সাত সংখ্যার যে আইডিটা, এবং পরবর্তীতে টাকা পে করব। তো যাই হোক, আমরা এগুলো প্র্যাকটিক্যালি করি। তো দেখেন, সর্বপ্রথম আমাদেরকে বলা হয়েছে জিডিসি ই শিখাতে যাইতে হবে। তো আমি একটু নতুন ট্যাবে আসলাম, এইখানে লিখতেছি জিডিসি ই শিখা ইএমএস, এটা লিখে সার্চ করলাম। তারপরে হচ্ছে এখানে আমি সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি জিডিসি ই শিখা ইএমএস ডট কম আসছে, এখানে ক্লিক করলাম। তারপরে এইখানে দিতে হবে জিডিসি স্টুডেন্ট, এইটা লিখবেন দেখেন, এবং এইটাকেই কপি করবেন, কপি করে পাসওয়ার্ডের ঘরে এইটাই বসাবেন। বসানোর পর সাইন ইন, সাইন ইন করার পর দেখতে পাচ্ছেন এই যে অপশনটা খুলে গেল, এখান থেকে অ্যাপ্লাই ফর অ্যাডমিশন ফর্মে ক্লিক করতে হবে এবং দেখতে পাচ্ছেন সিলেক্ট অ্যাপ্লিকেশন গ্রুপ, এইখানে এই admission preliminary to masters select করাই থাকবে। এই দেখেন অ্যাডমিশন প্রিলিমিনারী টু মাস্টার্স, এইটাই সিলেক্ট করবেন। ওকে, তারপরে N U admission roll, so roll কোনটা, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই দেই, এই যে দেখেন এইটা হচ্ছে আপনাদের কপিটা, এখানে যে three one zero five six two one, এই রোলটা কিন্তু এখানে বসাইতে হবে। ওকে, তো আমি এই রোলটা এখানে বসাচ্ছি three one zero five six two one. Okay, তো এটা আমরা সুন্দর করে বসাইলাম, ভালো করে চেক করবেন ভুল যেন না যায়। তারপর স্টুডেন্টের নাম দিতে হবে, তো আপনি আবেদন করার সময় স্টুডেন্টের নাম যেটা ছিল সেটাই দিতে হবে। তো দেখেন এইখানে আবেদনের সময় যেই নাম ছিল আমি ওই নামটাকে এইখান থেকে কপি করে নিব। সো এটাকে কপি করে নেওয়ার পর আমি হচ্ছে সুন্দর করে স্টুডেন্টের নামে এই নামটা বসাইলাম, ঠিক আছে। এবং অ্যাডমিশন রোলটা ভালো করে খেয়াল করবেন, তিনশো দশ পাঁচশো বাষট্টি এক, আমি একটু চেক করে নেই, তিনশো দশ পাঁচশো বাষট্টি এক, ঠিক আছে আমার। ওকে, এখন আমরা সাবমিটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন application form request received, please pay টাকা তিনশো। এখন আমরা হচ্ছে তিনশো টাকা কিন্তু আমাদেরকে পে করতে হবে। ওকে, তো আমরা এখন কি করব, আমরা বিকাশের অ্যাপসে চলে আসব। সো দেখতে পাচ্ছেন আমি বিকাশের অ্যাপসে চলে আসছি, ব্যালেন্সটা দেখাচ্ছি, দেখেন ব্যালেন্স তিনশো সাতাত্তর টাকা তিয়াত্তর পয়সা রয়েছে। তো আমরা হচ্ছে এখন পেমেন্ট করব, তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই যে আরও দেখুন লেখা আছে বাংলাতে, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে এডুকেশন ফি, এডুকেশন ফি ক্লিক করতে হবে এবং এমন আসলে বন্ধতে ক্লিক করতে হবে। ওকে, তো এইখান থেকে এই যে প্রতিষ্ঠানের নাম বা ধরন দিন, এখানে ক্লিক করে আমি এখানে লিখব Guru, G U Are you গুরু, ঠিক আছে? গুরু লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন গুরুদয়াল গভর্নমেন্ট কলেজ চলে আসছে। আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের সামনে যদি আপনারা একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে বিল সময়সীমা। ওকে, তো বিল সময়সীমা আমাদের কাছে জানতে চাচ্ছে। সো আমরা কি করব, আমরা এখন বর্তমানে যেই মাস চলতেছে সেই মাসের নাম কিন্তু এখানে সুন্দর করে কিন্তু দিয়ে দিব। ওকে, সো আমরা এখানে হচ্ছে মে মাস, বর্তমানে মে মাস, মে দু হাজার চব্বিশ দিয়ে দিলাম। ওকে, তারপর এখানে হচ্ছে স্টুডেন্ট আইডি দিতে হবে। তো স্টুডেন্ট আইডির জায়গায় আপনি কি করবেন, স্টুডেন্ট আইডির জায়গায় হচ্ছে এই যেই স্টুডেন্টের হচ্ছে রোল নাম্বারটি আমরা দিয়েছিলাম three one zero five six two one, ওইটা দিব। সো দেখেন three one zero five six two one. Okay, তো আমি এটা সুন্দর করে দিলাম। দেওয়ার পর আমরা পে করতে এগিয়ে যানে ক্লিক করলে আমাদের নাম দেখাবে। তো আমি পে করতে এগিয়ে যানে ক্লিক করুন, এখানে ক্লিক দিচ্ছি। হুম, ক্লিক করার পর একটু ওয়েট করলে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট আইডি নাম্বারটা আমাদের দেওয়া ঠিক রয়েছে। এখানে শিরিন শিলা নাম চলে আসছে, মানে নামটা আমরা ঠিক দিছি। এবং স্ট্যাটাস দেখতে পাচ্ছেন আনপেইড, মানে এখনও হচ্ছে টাকাটি পেইড করা হয়নি এবং তিনশো টাকা কাটবে দেখতে পাচ্ছেন। এবং পরের ধাপে যেতে টেপ করুন, এইখানে আমরা ক্লিক করব। ওকে, তারপর হচ্ছে আমাদের কাছ থেকে তিন টাকা নব্বই পয়সা কিন্তু চার্জ কাটবে, এখানে বলে দিছে। তো কাটুক, সমস্যা নাই। তো আমরা এখানে পিন নাম্বার দিব। তো হচ্ছে আমি এখানে সুন্দর করে আমার বিকাশের পিন নাম্বারটা দিলাম। দেওয়ার পর এই যে এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন, এই জায়গায় হচ্ছে ঠাসে ধরে থাকতে হবে। ওকে, তো আমি ঠাসে ধরলাম। ধরার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এডুকেশন ফি সফল হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন লেখা আসছে এবং আমাদের কিন্তু উপরে একটা এস এম এস আসছে, এস এম এসটাও লাগবে, আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এডুকেশন ফি সফল হয়েছে এবং পরবর্তীতে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে রিসিট ডাউনলোড করুন। এই রিসিটটুকু ডাউনলোড করতেই হবে, তো রিসিটে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এই রিসিপ্টটাকে আপনি গুগল ক্রোমে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু রিসিপ্টটা ডাউনলোড হয়ে গেল। এই যে দেখেন উপরে, এই যে আমাদের হচ্ছে এই রিসিপ্টটা এইটা ডাউনলোড হয়ে গেছে। এটাকে আমি ওপেন করে দেখাই। তো আমি এটাকে হচ্ছে পিডিএফ ভিউয়ার দিয়ে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এইটাকেই বলা হচ্ছে রসিদ, ঠিক আছে? এই রসিদটা আপনারা সুন্দর করে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করবেন, প্রিন্ট করে এইটা সহ কিন্তু জমা দিতে হবে। ওকে, তারপর কি অপশন ছিল আমরা একটু দেখে আসি। তারপর আমরা হোমে ফিরে যাই, ক্লিক করলাম। তো দেখেন এখন এখন আমার ব্যালেন্সটা দেখেন শুধুমাত্র তিয়াত্তর টাকা তিরাশি পয়সা রয়েছে। ও আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের যে এস এম এসটা আসছিল, এই যে দেখতে পাচ্ছেন এই এস এম এসটা, তো এই এই যে এস এম এসটা, এই যে এটা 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 হচ্ছে আপনি সুন্দর করে এই যে আমি একটু এটাকে জুম করি, তো এই এস এম এসটার কিন্তু হচ্ছে প্রিন্ট কপিটা আপনাকে কিন্তু বের করে রাখতে হবে। এই যে এস এম এসটার, হ্যাঁ, এইটারও প্রিন্ট কপি জমা দিতে হবে, ঠিক আছে? তো দেখেন আপনি এইখান থেকেও রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন। এই যে দেখেন এই অবস্থা থাকার পরে হচ্ছে এই যে এই যে দেখেন রিসিভ প্রিন্ট, এখানে ক্লিক করে এইখানে হচ্ছে আপনার এডমিশন নাম্বারটা দিবেন। আমি দিচ্ছি three one zero five six two one দিয়ে আমি পেমেন্টে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে পেমেন্টটি হান্ড্রেড পার্সেন্ট ডান হয়ে গেছে। এই যে প্রিন্ট করলাম, প্রিন্ট করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাচ্ছেন এই যে একটা রসিদ, এই রসিদটা কিন্তু অবশ্যই আপনার লাগবে। তো এইটাকে সুন্দর করে এই যে আমি দেখতে পাচ্ছেন এইখানে সেভ সেভ লেখা আছে, এইখানে হচ্ছে ডেস্কটপে এটা সেভ করলাম। দেখেন তো সেভ করে ফেলছি এটা আমি, ঠিক আছে। এবং সেভ করার পর আমরা যে ডাউনলোডে যাই, যদি আপনাদেরকে এটা দেখাই, তো এই যে দেখেন আমাদের তিনশো টাকা পে করা হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের একটা কপি, এই কপিটাও আপনাকে প্রিন্ট করে কিন্তু জমা দিতে হবে। ওকে।